একটি নতুন দিন নতুন প্রত্যাশা জাগায় মোর অন্তরে। একটি নতুন সকালের জন্ম হয় তোমাকে নতুন কিছু দিবে বলেই। যদি তুমি সত্যি উপলব্ধি করতে পারো যে দিনটি কত সুন্দর। সকালে ঘুম থেকে ওঠার পরেই যদি তুমি প্রকৃতির দিকে তাকাও, তাহলে দেখতে পাবে সুনির্মল আকাশ, মৃদু বাতাস, সেই সাথে প্রকৃতির বিভিন্ন নবরূপ নবসাজে সজ্জিত, আর যেখান থেকে শুরু নতুন কিছু পাওয়ার। আর নতুন কিছু তখনই তুমি উপলব্ধি করবে যখন তুমি সেই দিনটাকে তার মর্যাদা দিয়ে বরণ করতে পারবে। এক একটি নতুন সূর্যোদয় মানে জীবনে যেমন নতুন সূচনা, তেমনি আবার জীবন থেকে হারিয়ে যাওয়ার একটি মূল্যবান দিন। তাই জীবনের প্রতিটি সময়কে সঠিকভাবে কাটানো দরকার। সৃষ্টিকর্তা আমাদের ভালোবেসে প্রকৃতির অপর্যাপ্ত প্রাচুর্যতায় আমাদের সমৃদ্ধ করে রেখেছেন, যেন আমরা ভালোবেসে তার সঠিক পরিচর্যা করতে পারি এবং প্রাণ ভরে তার গুণকীর্তন করতে পারি।